এই গরুটা এইমাত্রই বিক্রি হয়ে গেল gabtoli haat থেকে। ভাই বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে।
কারা কিনে নিছে?
ওই যে ওনারা নিছে।
দর্শক, আমরা ওনাদের সাথে কথা বলবো কত দিয়ে গরুটা কিনে নিছে বা কত বিক্রি হয়েছে। আমরা ভালো করে যদি একটু আপনাদেরকে গরুটা দেখাই, মাশাআল্লাহ অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেল gabtoli গরুর হাট থেকে। বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো, কত দিয়ে নিল, আমরা এ বিষয়ে ওনাদের সাথে কথা বলবো।
এটা 4,05,000।
তুমি খাটছো, তোমার এটা আমাদের জান প্রাণ গেছে, আর তোমার ঠকাইলে হালা আমার এটা কবুল হইব না।
ভুল শুনছি,
আপনার শোনা ভুল হতে পারে।
তোমরা বলে যাবে জিগাও না,
আমি বাদ দেখি।
আমরা এগুলো কাজ করি না।
মানে মানে উনি, আমি 5-এর কথা শুনছি।
আপনি কত শুনছেন?
উনি আমি হ্যাঁ 4 করছি, 4 করে 5 করে নিকে বোকা,
পয়লা আমার 4 কইছে।
চারকে হয়তো 5,000 বাড়তে স্যার কইছে, হয়েছে স্যার হয়তো 5,000 বাড়তি কথা কইছে, এটা কিন্তু 1 লাখ তো একবার কেউ জাম্পিং করতে পারে না, একবার কেউ পারে না, যে কোনো লোকে পারে না।
5,000 বাড়তি। হ্যাঁ 5,000 টাকা, 1 লাখ টাকা জাম্পিং করে নিকে।
4 লাখ থেকে তো 1 লাখ টাকা কেউ বাড়ায় না, হয়তো 20,000 বাড়ায়।
ও আপনি 4 লাখ 5,000। স্যার তো 5,000 কথা কইছে।
এই এই অসীম
হ্যাঁ লিয়ে যাও বাবা, লিয়ে যাও,
স্যার তো মনে করো কইছে এক ফেলে, আমি শুনছি আর এক ফেলে।
হইতে পারে, এটা আমার কোনো দাবি নাই।
স্যার আছে না, যেটা ভালো সেটা আপনি করেন। আমি
হ্যাঁ আমি এগুলো কাজ করি না।
আমি জানি আপনি আপনি কোনোদিনও 10 লাখ ফেলা দিলে এটা করবেন না, কিন্তু আমার শোনায় ভুল হয়েছে।
কেন করবো তোমার বলছে বাবা, কেন তুমি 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 খাটনি করে পালছো।
আপনি যেটা ভালো হয় করেন। আমি যখন টাকা হাতে ধরছি গরু দিছি, আমার খাটনি ওইটা 9 লাখ টাকা খরচ পড়ছে, ওইটা কয়ে লাভ নাই, ওইটা আপনি দিবেন না।
হ্যাঁ তোর কয় লাভ নেই। এখন তাড়াতাড়ি, এত কথা কই না আমি, এত
এখন আপনি যেটা ভালো হয় করেন। আমি যখন টাকা হাতে ধরছি বানছি, আপনি যেটা ভালো হয় করেন, আপনি যেটা হয় দেন।
যাও যাও যাও, হয়েছে হয়েছে হয়েছে, যাও, হয়েছে হয়েছে।
আমি শুনছি হয়তো আপনি।
কেন করে গরু কিনি না, আমার গরু এইভাবে কিনা হয়।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই গরুটা নিয়ে তো দামাদামি হচ্ছিল, আমরা শুনছি বিক্রিও হয়ে গেছে, কিন্তু বিষয়টা একটু খুলে বলবেন, মানে কি হয়েছে?
হ্যাঁ
আপনি নাকি 5 লাখ বিক্রি করলেন, উনি বলছে নাকি 4 লাখ বলছে, একটু খুলে বলতেন যদি।
এখন এই গরুটা কালকে 5.5 লাখ দাম করলো, 4.5 লাখ করলো। আজকে হয়তো মানে বড় গরুর কাস্টমার খুবই gabtoli কম।
আচ্ছা
এর একটা গরু মানে প্রায় 18-20 মণ একটা গরু, যার মানে পালতে নিম্নত 8 থেকে 9 লাখ টাকা খরচ পড়ে।
আচ্ছা
যেসব খামারি আছে মূলত 3 বছর 4 বছর নিচে একটা গরু সে বড় পারবে না।
আচ্ছা,
ওই দিক দিয়ে মানে হিসেব করতে গেলে বড় গরুতে খুবই বাজার ধস, দামি বলে না।
দামে বলে না,
আজ 3 দিন হলো এই হাটে আসতে, মানে কালকে একটু হালকা পাতলা দাম, পরশু দিনকে হইলো, কালকে 4.5 লাখ হলো, আজকে কাস্টমারই নাই ওইভাবে না।
হাটে আসছে আজকে কাস্টমার নেই। কালকে গরুটা 4.5 লাখ দাম হয়েছে, আপনার গ্রামে বা দেশে কেমন দাম হয়েছে?
ওই রকমই।
আচ্ছা, তো এখন কত বিক্রি হলো?
এখন বিক্রি দেখি কি হয়, ওইভাবে বলা যাচ্ছে না কি উনি কি দেয়
উনি তো 4 লাখ দিতে চাচ্ছে, আপনি নাকি,
এখন সেটা ওনার ব্যক্তি ব্যাপার।
আপনি শুনছিলেন কত?
আমি 5 লাখের কথা শুনছিলাম,
আপনি 5 লাখের কথা শুনছেন, কিন্তু উনি বলছে উনি 4 লাখ 5 হাজার বলছে। ঠিক আছে, এখন 4 লাখে কি বিক্রি করে দিলেন নাকি?
এখন ওনার কাছ মানে সাচ্ছি, উনি যেটা দিয়ে খুশি গরু ওনাকে দিয়ে দিছি, ওটি হ্যাঁ ওনার দিয়ে দিছি,
উনি খুশি হয়ে যদি আপনাকে কিছু দেয় ওনাকেই দিবেন, মানে ওনাকে অলরেডি দিয়ে দিছেন, উনি খুশি হয়ে যদি আপনাকে কিছু দেয়, এটাই।
হ্যাঁ মানে ওইটি ওইটি। আর
এখন বড় গরু যে লালন পালন করছেন, যে আশা নিয়ে আসছেন, সে আশা কি পূরণ হয়েছে?
পূরণ কোনো লোকেরই হবে না এই gabtoli হাটে, এই যে সেই ধরনের সিচুয়েশন নাই।
গাবতলী হাটে এসে
যারা বড় গরু পালছে তাদের মনের কষ্ট কখনো মানে যাবে না।
যাবে না।
এই বছর সেই দিকটা দেখি না।